সম্প্রতি যে সারা বাংলাদেশে যে ডাকাতির যে ঘটনাগুলো ঘটেছে সেটি কিন্তু চরাঞ্চলে বেশি ঘটছে এবং সেটি একেবারেই আধারে রয়ে গেছে। প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। নিশ্চয়ই সবাই ভালো আছেন, কেউ কেউ অনেকটা উৎকণ্ঠার মধ্যেও রয়েছেন, উৎকণ্ঠার মধ্যে জীবনযাপন করছেন। আসলে বর্তমান বাংলাদেশ একটি ক্লান্তিকাল পার করছে এবং ক্লান্তিকাল অতিক্রম করেছেও বলা যেতে পারে। সম্প্রতি আমরা দেখেছি যে কোটা আন্দোলন তথা বৈষম্যহীন ছাত্র আন্দোলনের শিক্ষার্থী জনতাদের যে আন্দোলন, সংঘবদ্ধ যে ঐক্যবদ্ধ যে আন্দোলনের তাদের যে প্রয়াস প্রচেষ্টার কারণে হয়তো একটি সরকারের পরিবর্তন হয়েছে, দেশে নতুন একটি সরকার গঠিত হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে। তবে যে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে হচ্ছে যে এই শিক্ষার্থী জনতা আসলে রাজপথে নেমে এসেছিল, সেটি বাস্তবায়ন হওয়ার পথে আমরা রয়েছি। কিন্তু সেই বাস্তবায়ন হওয়ার পথে আমরা বেশ কিছু অসুন্দর সময় আমরা সাক্ষী হচ্ছি, যেটি আসলে আমরা কেউ কাম্য, আমাদের কারোই কাম্য নয়। আমি একজন সংবাদকর্মী হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে আসলে এটি কখনোই আমি কাম্য, আমি প্রত্যাশা করিনি। আসলে আমরা সম্প্রতি সময় খবর পেয়েছি, বিভিন্ন মাধ্যমে জানতেও পেরেছি যে চাঁদপুরে সারা দেশেই এই ঘটনাগুলো ঘটছে, তার পাশাপাশি চাঁদপুরেও বেশ কিছু ঘটনা ঘটেছে। সেটি রাজনৈতিক বিবেচনায় সেটি আমি ভিন্ন খাতে রাখলাম, কিন্তু চাঁদপুরে বেশ কিছু ঘটনা ইদানিং মারাত্মক আকার এবং আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেটি হচ্ছে যে ডাকাতি, সংঘবদ্ধ ডাকাত চক্র চাঁদপুরের বিভিন্ন জায়গায় তারা ডাকাতি করার প্রস্তুতি নিচ্ছে, কেউ কেউ ডাকাতি করেছে এবং ছাত্র জনতা তাদেরকে আটক করে সেনাবাহিনীর কাছে তুলে দিচ্ছে। এই খবর আমরা পেয়েছি। কিন্তু একটি বিষয় আসলে আমাদের সবার অগোচরে রয়ে গেছে, সেটি হচ্ছে যে এই সময়টাতে আসলে সবচেয়ে বেশি যারা ক্ষতিগ্রস্ত থাকে, যারা দুঃসময় ক্লান্তিকাল পার করে, সেটি হচ্ছে যে আমাদের চাঁদপুরের যেই দীর্ঘ নদী সীমানা রয়েছে পদ্মা মেঘনা, অর্থাৎ পদ্মা মেঘনার পশ্চিম তীরে আমাদের বিশাল একটি জনগোষ্ঠী, বিশাল একটি কি বলে জনভূমি রয়েছে। সেটি হচ্ছে যে চাঁদপুর, মতলব সদর এবং হাইমচরের যে নদীর ওই পারে পশ্চিম তীরে বেশ কিছু গ্রাম রয়েছে, চর রয়েছে, যেখানে চাঁদপুরের অনেক মানুষ বসবাস করে। সম্প্রতি যে সারা বাংলাদেশে যে ডাকাতির যে ঘটনাগুলো ঘটেছে সেটি কিন্তু চরাঞ্চলে বেশি ঘটছে এবং সেটি একেবারেই আধারে রয়ে গেছে। সেটি আসলে মানুষ লোক চক্ষুর লোকেদের সবার সম্মুখ জনসম্মুখে আসছে না। আমি গতকাল একটি বা পারিবারিক একটি দাওয়াতে, একটি বিয়ের দাওয়াতে আমি হচ্ছে গিয়েছিলাম মেঘনার পশ্চিম চরের ওই পারে। সেখানে গতকাল রাতে বিয়ে বাড়িতে আমরা ছিলাম, ঘুমিয়েছিলাম। হঠাৎ রাত তখন প্রায় 2টা থেকে 2:30 বাজে, হঠাৎ মসজিদের মাইকে ভেসে আসে যে ডাকাত পড়েছে, ডাকাত পড়েছে, ডাকাত পড়েছে। আর সবাই লাফিয়ে উঠে, ঘুম থেকে লাফিয়ে উঠে, আমার পরিবার এবং আমার সন্তান সবাই লাফিয়ে উঠে ভয় আতঙ্কিত হয়ে পড়ে। একে একে চারিদিক থেকে মানুষের চিৎকার চেঁচামেচি শুনছি যে ডাকাত পড়েছে, ডাকাত পড়েছে। আর গ্রামে সাধারণত কিছুটা দূরে দূরে মসজিদ থাকে, প্রত্যেকটা মসজিদের মাইকও থাকে, খুব মিনা থাকে উঁচু। আর সেখান থেকে একই সময়ে ভেসে আসছে যে ডাকাত পড়েছে, ডাকাত পাশের এলাকায় আছে, সংঘবদ্ধ ডাকাত দল, তারা মুখোশ পরে তারা নেমেছে, তাদের হাতে দেশীয় অস্ত্র রয়েছে। এসব কথা শুনে আসলে আপনি নিশ্চিত, আপনারা যারা শুনছেন তারা নিশ্চিত ভাবছেন যে আসলে পরিস্থিতিটা কেমন সেখানে ঘটেছে। সেখানকার মানুষ একেবারে ভীত তটস্থ হয়ে পড়ে, বিশেষ করে নারীরা একেবারে ভয়ে জড়সড় হয়ে পড়ে। এক পর্যায়ে আমিও ঘর থেকে বেরিয়ে আসি, যাদের হাতে আমাদের যেটুকু সম্পদ ছিল, মোবাইল বলেন, স্বর্ণালঙ্কার বলেন, সেগুলো আমরা বিভিন্ন জায়গায় লুকানোর চেষ্টা করি এবং নিজেদের বিশেষ করে আত্মরক্ষার জন্য আমরা আসলে খুব ব্যস্ত হয়ে পড়ি। তো এক পর্যায়ে আমি দেখি যে গ্রামের মানুষজন যারা ছিল, পুরুষ যারা ছিল, তারা লাঠি, কেউ দাও, কেউ যে যা পেরেছে আসলে আত্মরক্ষার জন্য তারা সব কিছু নিয়ে বের হয়েছে। এক পর্যায়ে আমিও আসলে লুঙ্গি কাছা দিয়ে হাতে একটি লাঠি বাঁশ নিয়ে দাঁড়িয়েছিলাম যে আজকে ডাকাতদের সাথে লড়াই করব। যতটুকু সামর্থ্য আছে অত মানে মরে যাওয়ার আগে অন্তত লড়াই করে মরে যাওয়াটাও তো বলতে সান্ত্বনা যে না, লড়াই করতে পেরেছি। তো আমি ওই গ্রামবাসীদের সাথে আমিও ছিলাম, দাঁড়িয়েছি, বাঁশ হাতে দাঁড়িয়েছিলাম। সারা রাত হচ্ছে আমরা ঘুমাতে পারিনি, একেবারে ফজরের আজান দেওয়ার পরে আমরা হচ্ছে ঘুমিয়েছি। তো যে কথাটি বলার জন্য আমি লাইভে সংযুক্ত হয়েছি, আমি একজন সংবাদকর্মী হিসেবে, একজন সচেতন মানুষ হিসেবে আমার একটি অনুরোধ রইল, আপনারা যে যেখানে আছেন আমার এই বার্তাটি, আমার এই মেসেজটি আপনারা আমাদের প্রশাসন থেকে শুরু করে সেনাবাহিনী এবং সচেতন মহল এবং শিক্ষার্থী যারা রয়েছে, ছাত্র আন্দোলন যারা নেতৃত্বে রয়েছে, তাদের কানে পৌঁছে দিবেন যে আমাদের যে চরবাসী মানুষরা রয়েছে চাঁদপুরের নদীর পাড়ে যারা বসবাস, তারা কিন্তু ভালো নেই, তারা আসলে খুবই ভালো নেই। গতকাল চাঁদপুরের যে রাজাশ্বরী ইউনিয়নের কোম্পানির চর নামে একটি জায়গা রয়েছে, সেখানে ডাকাতের হামলা হয় এবং ডাকাতরা, আমরা যতটুকু খবর পেয়েছি, সেখানে ডাকাতরা স্পিড বোট যোগে সেখানে গিয়ে বড় একটি নৌকা নিয়ে যায়, তারা ট্রলার নিয়ে যায় ইঞ্জিন চালিত, সেই নৌকায় করে তারা প্রায় 20টির মতো গরু তারা নিয়ে গেছে। তারা এই চরবাসী মানুষদের গরু, ছাগল, তারপরে অন্যান্য গবাদি পশু সহকারে তারা মূল্যবান সম্পদ তারা লুট করে নিয়ে আসছে। এখন যেহেতু প্রশাসনের পুলিশ যেহেতু মাঠে নেই, সেই কারণে আসলে এই গ্রামবাসী মানুষদের পাশে দাঁড়ানোর মতো আসলে কেউ নেই। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা যে যেখান থেকে দেখছেন আসলে প্রশাসনের কাছে বিষয়টি তুলে ধরবেন। আমাদের চরবাসী মানুষদের মাঝে ডাকাতদের আতঙ্ক বিরাজ করছে। আমি চাঁদপুরেও খবর পেয়েছি যে বেশ কয়েকটি জায়গায় চাঁদপুরে শুনেছি যে ডাকাতদের ঘটনা ঘটানোর চেষ্টা করা হয়েছিল এবং ডাকাতদেরকে তাড়ানো হয়েছে। এলাকা সংখ্যাবদ্ধ মানুষ, প্রতিবাদী মানুষ রাস্তায় নেমে এসে ডাকাতদের সাথে প্রতিবাদ করেছে, তাদেরকে ধরেছে এবং প্রশাসনের হাতে তুলে দিয়েছে। কিন্তু এইসব চরবাসী গ্রামের মানুষ তারা কিন্তু একেবারেই নিরস্ত্র, তাদের হাতে লাঠি সোটা ছাড়া কিন্তু কিছু নেই। তো আপনারা যদি পারেন আপনারা এই ভিডিওটি আসলে এই মেসেজটি, আমার এই বার্তাটি আপনারা প্রশাসনের কাছে ছড়িয়ে দিবেন। আর পাশাপাশি অনেক গুজবও ছড়াচ্ছে, সেটিও যাতে তার কারণে হচ্ছে মানুষ আতঙ্কিত হয়ে পড়ছে। তো আমরা এইসব মানুষদের দিকে নজর রাখবো, চরবাসী মানুষদের দিকে নজর রাখবো, তারা যাতে ডাকাতদের হামলার শিকার না হয় এবং তারা যেন কোনো গুজবের শিকারও না হয়, সেটি আপনারা খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনারা যে কোনো খবর পাওয়ার সাথে সাথে সেটিকে আগে যাচাই করবেন, দেখবেন সেটি গুজব কিনা। সেটি যাচাই করার পর হচ্ছে যে আপনারা সেটি অপরকে ছড়াবেন এবং অপরকে জানিয়ে দেবেন, সচেতন করে তুলবেন। আর হচ্ছে যে যদি কোথাও এই ধরনের ডাকাতির ঘটনা ঘটে, আপনারা এলাকার মানুষ ঐক্যবদ্ধভাবে মাঠে তাদের প্রতিহত করবেন। আমি বিশ্বাস করি সবাই যদি ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করেন তাহলে তারা সাহস পাবেন। আসলে আমরা সেটি প্রমাণও পেয়েছি। ছাত্ররা খুবই অল্প ছিল, তাদের পাশে একে একে করতে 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 অনেক জনতা তাদের পাশে দাঁড়িয়েছে, আজকে তাদের বিজয় হয়েছে। সেভাবে আমাদের প্রতিটি গ্রাম, প্রতিটি পাড়া মহল্লাকে আমাদেরকে রক্ষা করতে হবে, সেখানে যাতে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।